আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে অনলাইনে সবচাইতে ভাইরাল নূরজাহান আবায়া সেট আমরা চলে এসেছি নিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাকের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, এটা খুবই বড় ঘেরের, অলমোস্ট চারশো ইঞ্চি ঘেরের একটি পকেট স্লিভস থাকবে এখানে। দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে হচ্ছে স্লিভস কাট করা থাকবে এবং এখানে শোল্ডারটা দেখেন, অল ওভার শোল্ডারে কিন্তু আমরা রেখেছি গোল্ডেন কালারের এমসি স্টোনের হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অল ওভার স্লিভসে থাকবে এবং এটা ফ্রন্ট সাইডে একটা কাট থাকবে। এই কাটের এখানে দেখেন চমৎকার টার্সেল করা থাকবে, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা একটু ওয়্যার করে দেখাই আপনাদের। চেরি ফেব্রিক্সে তৈরি করেছি, খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ব্যাপারে আপনারা সবাই জানেন, আমি জাস্ট লাইভে এটার সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করছি। যখনই ওয়্যার করবেন আউটলুকটা এমন আসবে, দেখতে পাচ্ছেন অনেকটা পকেট স্লিভসের মতো, বিশাল বড় ঘের, বিশাল বড় ঘের, অনেক ফেব্রিক্স থাকবে। দেখেন এই যে স্লিভসটা কাট করা বলেছিলাম, দেখেন স্লিভসটা কাট করা রয়েছে এবং ফ্রন্ট সাইডের যে এই শেপটা দেখেন কতটা চমৎকার। এখানে হচ্ছে এভাবে হচ্ছে কাট করা থাকবে এবং এখানে দেখেন টার্সেলগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু হাতে বুনানো ফেব্রিক্সের সাথে সুইং করে বসানো, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো, অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। এই হচ্ছে নূরজাহান আবায়ার, আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে কি কি দিচ্ছি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাথে আপনি পেয়ে যাবেন সেম চেরি ফেব্রিক্সের ফুল স্লিভসের একটি ইনার। এটার ঘেরটা যথেষ্ট বড় থাকবে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে, যারা আনহেলদি বডি ফিটিং করে বাইর করতে পারবেন। এবং এই ইনারের পাশাপাশি এখানে আমরা দিচ্ছি অলমোস্ট আশি ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। দেখেন এটার সাইজ ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। এটার একটি পাশে আবার সেম ভাবে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের চমৎকার একটি লেয়ার, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে থ্রি পার্টের নূরজাহান আবায়া, যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। থ্রি পার্ট মিলিয়ে এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পাচ্ছেন। অরিজিনাল থ্রি পার্টের এই নূরজাহান আবায়াটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পি ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।